আল্লাহ তালার দাসত্ব ঠিকঠাক মতো আমরা করবো ওই সময় প্রকাশ পাবে যে সময় পর্যন্ত আমরা আল্লাহ তালার আদেশ কি করবো আর নিষেধ গুলোকে বরজন করবো কথা বলেন কথা আজ আমাদের কিছু মুসলমান আমরা আল্লাহ পাক নামাজ পড়তে বলেছেন নামাজ পড়ি আল্লাহ পাক রোজা রাখতে বলেছেন রোজা রাখি আল্লাহ হজ করতে বলেছেন হজ করি কিন্তু আল্লাহ পাক এই কথা বলেছেন সুখ খায় না ঘোষ খায় না দুর্নীতি করো না জিনা বিচার করো না তাহলে আমরা আল্লাহ আদেশ কে মানি নিষেধ কে মানি না কথা বলেন কথা ঠিক কেনা তাহলে আমাদের এবারত কখনোই পূর্ণাঙ্গ হয় না আজ মুসলমান আমার ভাইয়েরা মুসলমান যদি যথারীতি আল্লাহ করত আজ এই চব্বিশের পরেও মুসলমান লাঞ্ছিত বঞ্চিত হইত না মুসলমান নির্যাতিত নিপীড়িত নিগৃহীত হইত না কথা বলেন কথা ঠেকেনা আল্লাহিন বলেন

তৃপ্তি সহকারে খাওয়ায় এবং তোমাকে ভয়ের সময় তোমাকে পরিপূর্ণরূপে আমার চিন্তা করে দেখেন আমরা গোলামী ঠিকঠাক আদায় করি না যদি যথারীতি সুন্দর করে আল্লাহ ইবাদত করতাম তাহলে বাংলার জামিনে মুসলমান কখনো মায়ের খাইত না কথা বলেন কথাটি না পাক এই মুসলমান জাতিকে কোরআন দিয়েছেন কোরআন আল্লাহ এমনি এমনি দান করে নাই আমার ভাইরা আল্লাহ রব্বুল এই জাতির ভাগ্যকে পরিবর্তন পরিবর্ধন করার জন্য আল্লাহ রব্বুল আলমিনের মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তালা দান করেছে আল্লাহ রব্বুল আলমিন বলেন عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا جرب الله أكبر طه ياسين الإسلام

এই কিতাবটা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করলাম আপনার উপরে রিভিল করলাম নাজিল করলাম এই কিতাবটা আমি আল্লাহ তারাই জন্য আপনাকে দিয়েছি এই দুনিয়াতে আপনি আপনার উম্মতের ভাগ্যের চাকাকে পরিবর্তন এবং পরিবর্ধন করবেন এই দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন হতভাগা জাতি হিসাবে থাকার জন্য আমি আল্লাহ তাআলা কোরআন দান করি নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে আমার হায়রা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন তার গোলামি করার জন্য আমরা যেন পথ ভুলে না যাই আমরা যেন রাস্তা ভুলভাল পথে না চলি সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক কুরআনুল কারিমের মত না আযীমা খানা কিতাব অবলম্বন করেছেন বলেন আল্লাহ। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ভাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও করি আমি আল্লাহ পাকের কোরআন থেকে যদি আমি আপনি ছিটকে পড়ে যাই আল্লাহ তালা যেন আমাকে আপনাকে সঠিক পথে কোরআনের পথে ফিরিয়ে নিয়ে আসেন করি আমিন এই জন্য আমার ভাইয়েরা আমার আপনার কাজ হচ্ছে দাসত্ব করা গোলামি আমি আপনি আল্লাহ করব এই গোলামি করার জন্য আল্লাহ এই দুনিয়াতে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ আব্বুর আমাদের পূর্বে এক জাতিকে আল্লাপাক তৈরি করেছিলেন আল্লাহ আল্লাপাক আমাদের পূর্বে জিন জাতিকে আল্লাহ তালা তৈরি করেছিলেন জিন জাতি দ্বারা যখন এবাদত বন্দিগি ভালোভাবে হচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরিল আমিন সহ ফেরেশতাদের বিরাট একটা জামাতকে সামনে নিয়ে আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন তাদের সামনে পরামর্শ করলেন ফেরেশতাদেরকে পরামর্শ করে আল্লাহ পাক দিলেন ও আমার ফেরেশতারা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জমিনের উপরে

أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون الله أكبر الله أكبر وأمر في الصلاة وأمر رحمة في আমি আল্লাহ এই দুনিয়ার জামিনে আমি নতুন করে একটা প্রতিনিধি বা খলিফা বানাতে যাই তোমাদের সাথে পরামর্শ করছি তোমাদের কি চিন্তা চেতনা মতামত আমি আল্লাহ তাদের সাথে শেয়ার করো কন্যা সোহা আল্লাহ তাহলে এখান থেকে প্রতীয়মান হয় কোনো বিষয়ে যদি করার আগে আমরা দুনিয়াতে যে কোনো কাজ কাম করার আগে কিন্তু পরামর্শ করা দরকার কথা বলেন কথা ঠিক কিনা আমার ভাইয়েরা خريست لك من قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون جابر الله أكبر خريست الله ও দয়াময় রহমান আল্লাহ আপনি এমন জাতিকে প্রতিনিধিকে দুনিয়ার বুকে সৃষ্টি করার চিন্তা চেতনা করছেন আল্লাহ তারা এমন জাতি হবে এই দুনিয়াতে তারা কাটাকাটি করবে মারামারি করবে ফেতনা ফাসাদ করবে রক্তক্ষরণ করবে আল্লাহ ও আল্লাহ আপনার এবাদত বন্দী করার জন্য আমরা আপনার জন্য যথেষ্ট আপনার সমস্ত এবাদত গুনdeki আমরা করব আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন ক্বাল ইন্নী আ'লামু মা তা'লাম আল্লাহ তাআলা জানাইয়া দিলেন ও আমার ফেরেশতারা আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না আল্লাহু আল্লাহ পাক জানাইয়া দিলেন ফেরেশতারা আমি আল্লাহ তালা যা জানি তোমরা তা জানো আল্লাহ পাক আমার ভাইয়েরা তাহলে আমাদেরকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক জিন জাতিকে আগে তৈরি করলেন বলেন কোন জাতিকে সবাই কথা বলেন কোন জাতিকে জিন জাতিকে আল্লাহ তালা সৃষ্টি করলেন তো তাদের দ্বারা যখন এবাদত বন্দিগি ভালোভাবে হচ্ছিল না তো এক পর্যায়ে আল্লাহ তালা এই মানব জাতিকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন তো এর পূর্বে আল্লাহ বাঘ হজরতে জিবরিলকে বললেন জিবরিল তুমি একটু যাও তুমি আমার জামিনের ওপর যাও কারণ এরা নাফারমারি করতেছে অহংকারী করতেছে আমি আল্লাহ তাআলার দাসত্ব গোলামি আমি ঠিকঠাক মতো করছে না সুতরাং তুমি একটু দুনিয়ার জামিনে যাও গিয়ে আমার জমিনটা ফাঁকা করতে বলো তাদেরকে গিয়ে বলো জিন জাতিকে গিয়ে বলো যে আল্লাহ তালা তার জমিনটা ফাঁকা করতে বলেছেন পাক সিদ্ধান্ত নিয়েছে নতুন একটা জাতি তৈরি করবেন আল্লাহ তালার সিদ্ধান্ত অনুযায়ী দুনিয়াতে এসে সমস্ত জিন্দিরকে ডাক দিয়ে বললেন যে পাক নতুন করে একটা জাতি তৈরি করবেন সুতরাং তোমরা যে যেখানে আসো জমিনটা ফাঁকা করো নির্দেশ কার সবাই কথা বলে নির্দেশ কার পাকের এই নির্দেশ কারণ আমার ভাইয়েরা আল্লাহ পাকের জামিনের উপরে আসমানের উপরে কোন অহংকারী তাকাবুরের কোন স্থান কথা বলেন স্থান কারণ আমরা দেখেছি যারা জুলুম করেছে তাকাবুরি করেছে এই দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এই ফ্যাসিস্টরা এই বাংলার জামিনে পদে পদে লাঞ্ছিত হয়েছে কথা বল দেখতে না এমনকি আমার ভাইয়েরা আমরা শুনে আনন্দিত গত সতেরোই নভেম্বরে এই নভেম্বরে এই সৈরাচারী ফাসিস্টের তার বানানো ট্রাইব্যুনালে ফাঁসির রায় হয়েছে বলেন আল্লাহ সুতরাং এই দুনিয়াতে যারা অহংকারী হয় তাকাপড়ি হয় যারা জুলুম করে এই জুলুম কাল কিয়ামতের ময়দানে ভয়াবহ রূপ ধারণ করে কথা বলেন কথা দেখি না আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তোমরা জুলুম করো না জুলুম থেকে কেয়ামতের ভীষণ অন্ধকারের তোমাদের জন্য কারণ হবে ভীষণ অন্ধকার হবে কেয়ামত এখনো হয় নাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার উপরে তার লানত প্রাপ্ত কিছু বান্দাদের উপরে তাকাব্বুরের কারণে অহংকারীর কারণে আমার ভাইরা আল্লাহ পাক তাদের উপরে কিয়াম চালু করেছেন কথা বলেন কথা ঠিক কিনা কারণ আজকে দেখলাম আজকে দেখলাম এই ফ্যাসিস্টের দোষর আসাদুজ্জামান কামাল দীর্ঘ এক বছর তিরি এক বছর চোদ্দ দিন সাত ঘন্টা পর ক্যামেরার সামনে আসছে তার চেহারার মধ্যে এত বিভৎস চেহারা হয়ে গেছে যেন মনে হচ্ছে সুন্দরবন থেকে কোনো বাঘ আর ভাল্লুক নয় যেন স্পষ্ট ভাবে সুন্দরবন থেকে একটা হনুমান বের হয়েছে কথা বলেন কথা ঠিক কেনা একদম হনুমানের মতো একটিত হয়ে গেছে আমার ভাইয়া দুনিয়াতে যারা সুদ খায় ঘুষ খায় টাকা চলাচল করে এই দুনিয়াতে তাদের কি চালু যিনি করে দিয়েছেন তিনি কে আপনারা অবাক হয়ে যান এত বিভৎস চেহারা এই ঢাকার জামিনে অসংখ্য মানুষের টাকা পোশাক পোসাদ করেছে এই চব্বিশে স্বাধীনতার পূর্বে দেখেন নাই আপনারা সুন্দর করে পুলিশ গিয়ে বলতেছে না এই যেটা টার্গেট করি এটা যায় এছাড়া বাকিগুলো আর মরে না স্যার এই শয়তানের চেহারা বৎস এমন অবস্থা হয়ে গিয়েছে এই জুলুমের কারণে এই টাকা বড়ির কারণে কারণ টাকা বড়ি আল্লাহ তালা পছন্দ করে না কথা বলেন কথা দেখে না এই জন্য আমার ভাই না আল্লাহ বললেন জিবরিল তুমি যাও দুনিয়ার জামিনে গিয়ে জিন জাতিদেরকে ঘোষণা করো তাদেরকে ঘোষণা করে দাও তারা যেন আমার জামিনটা ফাঁকা করে আমি আল্লাহ নতুন করে একটা জাতি তৈরি করবো পান্না আল্লাহ তো হজরতে জিবরিল ঘোষণা দেওয়ার পরে যারা ভদ্র জীব আছে তারা মনে করেছে আল্লাহর করতে কিন্তু যারা আছে থাকে না যদি রাষ্ট্রপ্রধান ডক্টর এসে আপনাকে বলে এই এলাকার সব জায়গা ফাঁকা করে দাও সরকারি ঘোষণা হয়তো কিছু মানুষ বলবে বাবা সরকারের পক্ষ থেকে ঘোষণা চলে গেছে

আল্লাহ রব্বুল আলমিন হজরত বলেছেন জিব্রিল তুমি আবার যাও গিয়ে দেখো আমার জামিনটা একটু সার্ভে করে আস সবাই গিয়েছে না আছে হজরতে জিব্রাইল সাত দিন পর যখন জামিন আসলেন তখন তিনি উপলব্ধি করলেন

হজরত জিব্রাইল আলহি সালাতাম আল্লাহ তালার ছোট ফেরিস্তানা বড় ফেরিস্তা কথা বলেন ছোট ফেরিস্তানা বড় ফেরিস্তা হাদিসের ভাষ্য অনুযায়ী এই পৃথিবী সমস্ত সাগর মহাসাগরের যত পানি আছে নদী নালা খাল বিল সমস্ত পানি যদি জিব্রাইলের মাথার উপরে দেওয়া হয় তার সিট বরাবর আসবে না বলেন সুবাহ আরো আওয়াজ দেওয়া বলেন সুবাহ তাহলে এত বড় ফেরেস্তা যদি টুটি ধরে ফিকে মারে উপর দিকে তাহলে কত দূর যাওয়া দরকার মোটামুটি ভাবে তিন চার কিলোমিটার গেছে তো তিন চার কিলোমিটার যখন উপরে গেছে মাটিতে পড়ার সাথে সাথে বাকি যে যে কয়েকজন ছিল একেবারে দৌড় দিছে হজরত জিব্রাহ আমি থামানোর জন্য বার বার পিছনে বলছে দাঁড়াও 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 কথা শোনো কে কার কথা শোনে মনে মনে কয় সর্বনাশ একবার টুপি ধরে যে ফিকা মারছে আকাশ মোটামুটি তিন চার কিলোমিটার দূরে গেছি এবার যদি ধরে তাহলে কোনো উপায় নেই এবার ধরলে মোটামুটি ভাবে যান শেষ কেউ কারো কথা শোনে না খালি দৌড়ের উপর আছে তো সবাই যখন চলে গেছে গাছের আড়ালে দেখে ছোট্ট একটা বাচ্চা জিনের বাচ্চা করে কান্নাকাটি করতেছে সব দেখে নিস্তব্ধরত আরে সালাম কান্নার আওয়াজে আস্তে আস্তে তার কাছে গিয়েছে বাচ্চা নিয়ে তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য পিছনে পিছনে যাইতেছে আর ডাকতেছে কিন্তু তারা আর সারা দেয় যে ভয় পাইছে আর থামে কর যে ভয় পাইছে আর থামে তো জিব্রাইল আরে হিসা সালামের একটু দয়া হয়েছে হারে ছোট্ট বাচ্চা আজিমের ছোট বাচ্চা কেউ নেই সবাই চলে গেছে এই ছোট বাচ্চাকে রেখে যায়। হওয়ার কারণে জিব্রাইলের ছয় শত আল্লাপাক দানা দিয়েছিলেন একটা দানার মধ্যে জিমের ছোট্ট বাচ্চাকে নিয়ে আল্লাহ রব আলিনে আরো সে আজিমে চলে গেছেন আল্লাহকে বলতেছেন ও আল্লাহ আল্লাহর আর সে আজিমে যার পরে আল্লাহ তারা বলছেন জিবির কি অবস্থা তুমি দেখে আসলাম হদরতের জিবরা ইরান এই হিসার আল্লাহ আপনার পুরা জামিনটা একেবারে ফাঁকা করে দিয়েছে আপনার জামিনে আপনি এখন নতুন করে প্রতিনিধি বা খলিফা আপনি বানাতে পারবেন কোনো অসুবিধা নাই কিন্তু আল্লাহ বাক এক পর্যায়ে হযরতে জিবরীল কে বললেন যে জিবরীল তোমার ওই সাইডে কাンনার আওয়াজ আসে এই আওয়াজ কিসের তখন এক পর্যায়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুলে বললেন আল্লাহ আমি জমিনে যাওয়ার পরে দেখি কিছু গিয়েছে আর কিছু যায় নাই তো একজনকে যেই ধরে আমি ফিকে মেরেছি উপর দিকে এরকম ভাবে ফিকে মেরেছি তখন সকলে ভয়েতে পলায়ন করেছে এই বাচ্চাটাকে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি বারবার পিছনে পিছনে তাদেরকে দেখেছি কিন্তু কে কার কথা শোনে আমার কথা আর শোনে না আল্লাহ আয় আল্লাহ এই ছোট্ট বাচ্চার প্রতি দয়া হয়েছে মায়া হয়েছে বিদায় তোমার জামিনের ওপর আমি রেখে আসতে পারি নাই তোমার আরো সে আজমে নিয়ে এসেছি আল্লাহ তালা কয় জিব্রাই তুমি যে নিয়ে এসেছো এই জিনের ছোট বাচ্চা সম্পর্কে যদি তুমি জানতা তাহলে হয় সেখানে রেখে আসতা নতুবা গলা পিঠে মেরে ফেলতা হয় তাকে ওখানে রেখে আসতা নতুবা হত্যা করতা ওই আল্লাহ কারণ কি ওই কারণ হচ্ছে জিনের বাচ্চা যদিও ছোট কিন্তু এর পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই অহংকারে ভরপুর পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই অহংকারে ভরপুর হাজরত জিবরিল আমিন কয় আল্লাহ তাই হ্যাঁ আর কোন অহংকার তো কোন অহংকারী তো আমার আকাশের উপর আরো সে স্থান হবে না আমার জমিনেও জায়গা নাই কথা বলেন কথা দেখকে না এই ঘোষণা কার আমিন বললেন যখন তুমি নিয়ে তাহলে এই বাচ্চার দায়িত্ব তুমি নাও আর কোন জায়গা কোন অহংকারীর স্থান আমার আর সে আজিবেও হবে না আমার জমিনের উপরেও হবে না তাহলে আল্লাহ আমি কি করব জিবরিল তুমি সাত তবক জমিনের নিচে নিয়ে যাও ছাত তবন জমির নিচে রেখে আসো এর খাদ্য খাবার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তালা তোমার মাধ্যমে আমি দিব হযরত জিবরাইল আলাইহিসসালাতু ওয়াস সালাম জিনের বাচ্চা যদিও ছোট কিন্তু কথা বলতে পারে কি জিনের বাচ্চা যদিও ছোট কিন্তু কি বলতে পারে কথা বলতে পারে হযরত জিবরাইল আলাইহিসসালাতু ওয়াস সালাম সেই ছোট্ট বাচ্চাকে নিয়ে যাচ্ছে জামিনে নিয়ে যাচ্ছে আর করছে যে কিরে তোরে তো নিয়ে দেখি বড়ই বিপদে পড়ছেন জিনের বাচ্চা কয় ভাই জিবরাইল কি বিপদে পড়ছেন আপনি আল্লাহ যে বলল তোর নাকি পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই অহংকারে ভর করবে তোকে তো নিয়ে দেখি বড়ই মুশকিল আচ্ছা ঠিক আছে যখন তোকে নিয়ে সেই সেরেছি আল্লা পাক তো বললেন শক্ত জমিনের নিচে তোকে রেখে আসতে তো এই যে খাদ্য খাবার দিয়ে গেলাম এগুলো তুমি খাও যখনই ফুরে যাবে আমি ফুরে যাওয়ার আগে আবার তোমাকে দিয়ে যাবো কন্যা তো ওই ছোট্ট বাচ্চা হজরত জিব্রাহিআসালামকে বললেন ভাই জিব্রাহিম আমার মধ্যে যে তাকাব্বুর নাই অহংকার যে নাই এটা আমি প্রমাণ করেই আমি যে অহংকারী না এটা আমি প্রমাণ করেই কি করে সালাম খাবার দিয়ে আসছে আর ওই জিনের বাচ্চা যদিও ছোট সাত তবক জমিনের নিচে রেখে আসছে আল্লাহ পাকের কুদরতি কদমে লম্বা লম্বা সেজদা দেয় কন্যাশবাহ আল্লাহ লম্বা লম্বা সেজদা দেয় আর জিবরি আল্লাহর আবেদন করে আল্লাহ এর যদি অহংকারী থাকতো তাহলে এই দীর্ঘদিন ধরে কান্না করে এই লম্বা লম্বা বৎসর যায় অতিবাহিত হয়ে যায় আল্লাহ অহংকার উপরে তোলেন তখন আল্লাহ পাক সপ্তম জমিন থেকে ষষ্ঠ জমিনে তোলেন এভাবে আবেদন করতে করতে ওই দিকে আল্লাহ রাব্বুল আলমী তার প্রতিনিধি হজরতে আদম আলি সালাতামকে তৈরি করেছেন সৃষ্টি করেছেন এখনো আল্লাহ তালা রুহ দান করে কথা বলেন রুহ দান করে নাই আল্লাহ পাক এখনো রুহটা দান করে নাই এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলমিন হজরতে জিব্রাহিম আলি হিসালাতাম আল্লাহর কাছে আবেদন করলেন গো আল্লাহ আপনার সাত তবক জমিনে দীর্ঘ চোদ্দ হাজার বছর ধরে সেজদা দিয়েছে আল্লাহ যদি এর অহংকারী থাকত তাহলে এতদিন আপনার কুদরতি কদমে সেজদা দিত না কথা বলেন কথা ঠিক কিনা আমার ভাইয়েরা ওই দিকে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর সর্বপ্রথম মানব সর্বপ্রথম নবী হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা কাদা মাটি দ্বারা সৃষ্টি করেছেন আল্লাহ পাক সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন আমার ভাইরা এখনো আল্লাহ তাআলা রুদান করে নাই ওইদিকে আল্লাহ পাকের কাছে হযরতে জিবরীল আবেদন করেছেন ও আল্লাহ ওই দিনের বাচ্চার মধ্যে সে অহংকারী নয় আল্লাহ তাকে আপনার কাছে নিয়ে আসি হযরতে জিবরীল আমিন আরশে আযীমের হাজার বছর পর গিনদ স্যালদান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে নিয়ে গিয়েছে এক পাশে রেখেছে আর এক পাশে আদম আলাইহিসসালাত ওয়া সাল্লামকে রেখেছে আল্লাহ পাক এখন রুদান করে না যেই নাম আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিসসালাত ওয়া সাল্লামকে রুদান করেছেন আমার ভাইরা রুদান করার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আদম আলাইহ সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করেছেন কন্যা সুবহানাল্লাহ যেই দিয়েছেন আদম আলাইহ সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রূহ কেবল মাত্র রূহকে দিয়েছে সঙ্গে সঙ্গে কয় আলহামদুলিল্লাহ বলেন যেই না আলহামদুলিল্লাহ বলেছে সাইড থেকে ওকে সর্বনাশ এতদিন পর্যন্ত আল্লাহর এবাদত বন্দী করলাম আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিলাম আর এই বেটা দেখি রু দান করা মাত্রই এতদিন এবাদত করে সেজদা করে আল্লাহর মন গড়ে নাই আর এই দেখি রু দান করা মাত্রই সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ আল্লাহর বরত্বতা প্রকাশ করতেছে প্রশংসা করতেছে তার মানে এ যে কোনো ভাবেই হোক যে কোনো পরিস্থিতি হোক আল্লাহকে রাজি খুশি করেই ছাড়বে কন্যা সোহান আল্লাহ আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিব্রাইল আলহিস সালাতামকে বলতেছেন জিব্রাইল এর অহংকার কমছে আল্লাহ পাকি বললেন জিবরাইল এর অহংকার কি কমছে সঙ্গে সঙ্গে আল্লাহ অভি শব্দ করেছেন আমার ভাইয়েরা এই ইবলিস ওই ছোট্ট বাচ্চা ছিল ইবলিস এবাদত করতে করতে ফেরেস্তাদের পর্যায়ে তার মান সম্মান মর্যাদা নিয়ে গিয়েছিল কিন্তু আল্লাহ রাব্বুল বলে সাথে অহংকারী করার কারণে টাকা বরিবি কারণে আল্লাহ অভি ল করেছেন কথা বলেন কথা ঠিক কিনা